আমরা ভুল মানুষকে ভালোবাসি। মাঝে মাঝে ভুল মানুষের কাছে আমরা আমাদের আবেগগুলোকে বিলিয়ে দিই। তাই কিছু মানুষের অত্যাধিক বা বেশি কেয়ারিং আমাদের ভালোবাসা মনে হয়। আগে পিছে কিছু না ভেবে না জেনে তাকে নিয়ে নানা রকমের মুহূর্তের স্বপ্ন দেখি আমরা, তাই না? দু একদিন হেসে খেলে একসাথে সময় কাটানো, রাত জেগে ফোনে কথা বলা, হোয়াটসঅ্যাপ ফেসবুকে নিয়মিত চ্যাট করা, জন্মদিনে সবার আগে শুভেচ্ছা বিনিময়, এসবের মধ্যে দিয়ে আমরা বড্ড ভুল করে ফেলি। এই নরম অভ্যাসগুলো আমাদেরকে দুর্বল করে দেয়। মনে হয় মানুষটা আমাদের ভালোবাসতে শেখাচ্ছে, মানুষটা হয়তো আমাদের খুব ভালোবাসে। তারপরেও বিষয়টা যখন স্পষ্ট হয়ে যায়, যখন আমাদের কাছে বিষয়টা পুরো স্পষ্ট হয়ে যায়, আমরা বুঝতে পারি যে সে অবসরের সময় কাটানোর জন্য, তার অবসর বিনোদনের জন্য সেই মানুষটা আমাকে ব্যবহার করেছে। এটা আমরা পরে বুঝতে পারি। হয়তো নাম্বারটা তখন সেভ করা থাকবে, কিংবা ওপাশের মানুষটা ব্লক লিস্টে রেখে দেবে। মাঝে মাঝে একসাথে অনলাইন এলেও একে অপরের সাথে কোনো চ্যাট হবে না। হঠাৎ মুখোমুখি দেখা হলেও পুরনো অভ্যাসের আর কথা বলা হবে না। যে মানুষটা বলতো আমার শুধু তুমি থাকলেই হবে, আর কিচ্ছু লাগবে না, একটা সময় সেই মানুষটাই তোমার নানা অজুহাত দিয়ে তার কিছু করার নেই বলে তোমার হাতটা ছেড়ে চলে যাবে। তখন মনে হবে আবার আঘাত পেলাম। আসল বিষয়টা কি জানো? যারা সত্যি সত্যি ভালোবাসে তাদের মনটা না ভীষণ নরম হয়। তাদেরকে একটু কষ্ট দিলে তারা কষ্ট পায়, তাদেরকে একটু সময় দিলে, কেয়ার করলে তারা ইমোশনাল হয়ে পড়ে। তারা মনে করে এই তো শুরু হচ্ছে আবার নতুন ভালোবাসা। তারপর যখন সেই মানুষটাও কোনো না কোনো পরিচয় রেখে চলে যায়, সে মনে করে আবার একটা নতুন করে আঘাত পেলাম। আসলে সত্যি যাদের মনটা ভীষণ নরম না, যারা ভীষণ ভালোবাসার কাঙাল হয়, তাদের জীবনেই এমন ঘটনা ঘটে, তাই না?
যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা সঠিক কি না অবশ্যই জানিও। আমি প্রতিদিন আসি, আমি মিঠু সেন, প্রতিদিন আসি তোমাদের সঙ্গে কিছু না কিছু টপিক্সের ওপর আলোচনা করতে, হোক সে মোটিভেশন বা অন্যান্য কিছু। কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন আরও অনেক পোস্ট পাওয়ার জন্য। ভালো থেকো সকলে।